পনেরো দিনের মধ্যে তোমাদের চলে যেতে হবে।
আসলে ছাত্রলীগ যারা করতো ওনারা আসতো, কিন্তু এত উচ্চস্বরে কথা বলতো না, বলতো বোঝা যেত ওনারা আসলো। তবে অনেক সময় অনেক সময় যদি সমস্যা হইতো ওনারা বলতো ওগুলো ঠিকঠাক করার জন্য বলতো। এভাবে ব্যবহার করতেছে, ওনাদের খাবারটাকে ওনারা দেখাচ্ছে এভাবে, আমরা ওইভাবে মেনে নিচ্ছি, শুনতেছি, সমস্যার সমাধান করার চেষ্টা করতেছি, যতটুকু পারতেছি সমস্যার সমাধান করার চেষ্টা করতেছি। আমি বাইরে ছিলাম, হঠাৎ করে এসে দেখি বাইরে পর্যবেক্ষণ করতেছে, এটা সমস্যা বলতেছে, একটা সমস্যা বলতেছে। আমি ওনাদেরকে জিনিসটা বুঝাই বলতেছিলাম, তো হঠাৎ করে ওনারা বলতেছে আপনি এখানে আসেন, এখানে এসে কথা বলেন। তো ওনারা ওনাদের শর্ট নিচ্ছে, নিয়ে আমাকে বিভিন্নভাবে কথাটা বলছে, যেটা বলার ওনাদের নিজের মতো মতো বলে গেছে। জাস্ট আমি শুনছি, এটাই আমার কাছে আপাতত কোনো রিয়েক্ট করার মতো। ওনাদের একটা গ্রুপ সিং ছিল, পনেরো বিশ জনের একটা গ্রুপিং ছিল, রিয়েক্ট করার কোনো অবস্থা ছিল না। কি এখন আমি একা ছিলাম এখানে দায়িত্বরত অবস্থায়, এই জন্য আমি কিছু বলতে পারিনি। আমাদের ওনাদেরকে অন্য ধরনের এক্সকিউজ দিয়ে বোঝাতে চাচ্ছি, ওনারা ওটা বোঝার চেষ্টা করেন। ওনারা বলছে ওনাদের মেন্টালি যে সমস্যাটা ওনারা প্রকাশ করছে, আপনি আগামী পনেরো দিনের মধ্যে আমরা দেখবো, যদি ভালো মনে হয় তো ওনারা ওনাদের মতো করে রাখবে, আর না হলে আমাদের বলছে আমাদের ব্যাপারে মানসিকভাবে প্রিপারেশন নেওয়ার জন্য, এটা বললো ওনারা।